আসসালামু আলাইকুম। আজকে ছোট মাছ রান্না করব, তাও আবার হাতে মেখে। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে এগুলাকে ভালো করে একটু চটকিয়ে নিব একদম, যাতে করে সবগুলো মশলা ভালোভাবে মিশে যায়। হাতে মেখে যখন আপনারা ছোটো মাছ রান্না করবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো ছোটো মাছ এমনিতেও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো চেষ্টা করবেন মাঝে মাঝে ছোটো মাছ খাওয়ার জন্য। বাচ্চারা তো খেতেই চায় না, তবু ওদেরকে বিভিন্ন কৌশলে খাওয়ানোর চেষ্টা করবেন। এখন আমি দিয়ে দিলাম তেল, তারপর এখানে টমেটো এবং কাঁচামরিচ কেটে রেখেছি, ওগুলাকে ভালো করে হাত দিয়ে মেখে মশলার সাথে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পর এখন আমরা যে ছোটো মাছটা ধুয়ে রেখেছি, এগুলাকে সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন সেই মাছগুলো দিয়ে আলতো হাতে এটাকে মাখতে হবে। যেহেতু ছোটো মাছ একটু নরম প্রকৃতির হয়, তাই এ পর্যায়ে কিন্তু একদম হালকাভাবে মাছটাকে মেশাতে হবে। মেশানোর পর আমরা এখানে মিশিয়ে দিব একটু পানি, যাতে করে পরবর্তীতে আমার রান্না করার সময় পানি দেওয়া না লাগে, মানে মাছগুলো যাতে ভেঙে না যায়। আমরা পরে নাড়াচাড়া করব না, এ পর্যায়ে একটু জাস্ট পানি দিয়ে দিব। তো পানি দিয়ে এখন আবার নেড়ে ছেড়ে দিব। এভাবে আমার মা ছোটো মাছ রান্না করতেন, এখন আমিও রান্না করি। তো বাচ্চারা খেতে চায় না, ওদেরকে কৌশলে চেষ্টা করি খাওয়ানোর জন্য, একটু লোভ দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো এখন চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে এটাকে আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করেছি। দেখুন এই অবস্থা হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু ওরকম মজা হয়েছে। তো এখন আমি সর্বশেষে দিয়ে দিব ধনেপাতা। ছোটো মাছে অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতা ইউজ করার জন্য। ধনেপাতা দিলে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে আর স্মেলটাও ভালো আসে। তো আমি এখন সর্বশেষ দিয়ে দিচ্ছি ধনেপাতা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যদি এই ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাও কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার 100% চেষ্টা করব। ভুল ত্রুটি সবারই থাকে, আমরা যদি একে অন্যকে কমেন্ট করি তাহলে আমরা সংশোধনের সুযোগ পাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।